নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল ৬:০০, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ একদম সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় উঠে আমি কি কি কাজকর্ম করি সেগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে সবার প্রথমে ঘুম থেকে উঠে তারপরে সমস্ত জানলা দরজাগুলো খুলে দেব। প্রথমেই এই যে জানলাটা খুলে দিয়ে এখানটায় একটু দাঁড়িয়েছি। সকালবেলায় এই এখানটায় দাঁড়িয়ে বাইরের ভিউটা দেখতে ভীষণই ভালো লাগে। এখানটায় দাঁড়ালেই সকালবেলায় পাখির কিচিরমিচির ডাক শোনা যায়, তার সঙ্গে সঙ্গে অনেক পাখি এখান থেকে উড়ে বেড়ায়। টিয়া পাখির ঝাঁক ঝাঁক এখানে টিয়া পাখি ওড়ে, একটা দুটো নয়, একসঙ্গে এক এক ঝাঁক টিয়া পাখি দেখা যায়। আর তার সাথে পায়রার তো অভাব নেই, আর ছোটোখাটো টুকটাক অনেক ধরনের পাখি এখানে দেখা যায়। তো এই যে সকালবেলায় ওই দৃশ্যগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওই দিকটায় বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে কিচেনে এসে জানলাটাও খুলে দিলাম। আর এরপরে এই যে একটুখানি ব্রাশ করে নিয়ে তারপরে ফ্রেশ হতে যাব। ব্রাশ করে নিয়ে সকালবেলায় একটুখানি ফেস ওয়াশ দিয়ে মুখটা আমি ভালো করে ধুয়ে নিই সকাল সকাল, এটা আমি প্রতিদিনই করে থাকি। আর এই যে ভালো করে ব্রাশ করে নিয়ে এরপরে যাব নাইটিটা চেঞ্জ করে এরপরে একটুখানি ক্রিম লাগিয়ে নিচ্ছি। মুখে ওই একটুখানি যা হোক একটা ক্রিম লাগাই, তো কখনো সিরাম ব্যবহার করি, আবার কখনো কোনো সময় ক্রিম দিই, আবার কোনো কোনো দিন দিতেও মনে থাকে না, তো যেদিন যেমন হয় আর কি। সকালবেলায় ঘুম থেকে উঠে যদি একটুখানি ফ্রেশ হওয়া যায় তাহলে কিন্তু আবার দিনটা বেশ ভালো রকম শুরু হয়, মনে একটা বেশ আনন্দ থাকে। আর সকালবেলায় উঠে যদি একটুখানি রেডি না হতে পারি তাহলে মনে হয় যেন ঘুম থেকে উঠেই লাগতে কীরকম একটা লাগে। তো যাই হোক, কাজ তো সকাল থেকেই শুরু হয়ে যায় আর একদম সেই রাত পর্যন্ত। ঘুম থেকে ওঠা মানেই কাজ করতেই হবে। তো এই যে কালকে রাতে যে কটা বাসন ধুয়ে রেখেছিলাম সেইগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি। জল ঝরে সমস্তটা শুকিয়ে গেছে, আর দু একটা বাসন এই যে এদিক সেদিক করতে করতে বেরিয়েছে সেগুলো বেসিনেতেই রেখে দিয়েছি, পরে ধুয়ে নেব। আর এইদিকে একটুখানি চা বসিয়ে দিলাম। তো দুধওয়ালা দাদা তো এখনও পর্যন্ত দুধ দিয়ে যায়নি, সেই ৮:৩০ ৯টার সময় আসবে। তো এত সকালবেলায় দুধ নিয়ে আসে না, তো আমি আনতে গেলে তাড়াতাড়ি করে হয়ে যায়, আর নাহলে ওই ওনার ভরসায় থাকলে একটু দেরি হয়। তো যাই হোক, আর আমি এমনিতেও তো দুধ চা খাই না, লাল চা খাই আপনারা জানেন। তো এই যে লাল চাটাই একটুখানি বসিয়ে দিলাম।
রাতের বেলাতেই রান্নাঘরটা একদম পরিষ্কার করে তারপরে বাসন টাসন যেগুলো থাকে সমস্ত ধুয়ে মুছে তারপরেই রাত্রেবেলা ঘুমোতে যাই। তো ওই জন্যে সকালে উঠে আর খুব একটা গোছাতে হয় না, তবুও একটুখানি হালকা হাতে সমস্তটা একটুখানি বুলিয়ে নিই, পোকামাকড় চলাফেরা করে, তো সেই জন্যে আমি একটুখানি চারোদিকে মুছে নিয়ে তারপরেই বাকি কাজ করি। আর এই যে চা হয়ে গেছে কমপ্লিট। আর এইদিকে আমি টোস্ট বিস্কুট নিয়ে এসেছি, এটা ছোটোবেলা থেকেই আমরা খেতাম, তো এখনও আমার কিন্তু এই বিস্কুট খেতে খুবই ভালো লাগে। দামটা খুবই কম নেয়, কিন্তু খেতে আমার বেশ ভালোই লাগে। আপনারা কারা কারা পছন্দ করেন আমাকে জানাবেন কমেন্ট করে। আমার কিন্তু এই চায়ের সাথে এই টোস্ট বিস্কুট খেতে খুব ভালো লাগে। তো এটাই এক ধরনের সেই লম্বা লম্বা টোস্টগুলো, তো জানি না কি দিয়ে বানায়, কিন্তু ভীষণই টেস্ট হয় খেতে। আপনারা যারা খেয়েছেন তারা তো জানবেন, যারা না খেয়েছেন তারা একবার ট্রাই করে দেখবেন। চা খেয়ে একটুখানি সময় বসেছিলাম, তারপরে চলে এলাম এই যে বিবেকের বইপত্রগুলো গুছিয়ে দেবো। বিবেকের স্কুল রয়েছে, তো সকালবেলায় যেদিন ওর স্কুল থাকে সেদিন আর বসার সময় পাই না, দেখা যাবে বসে থাকলে পরে তাড়াহুড়ো লেগে যাবে, তো সেই জন্য না বসে কাজগুলো গুছিয়ে ফেলি। পেন্সিল বক্সে সমস্ত পেন্সিল ছুলে ছুলে রেখেছে, দেখতেই পেলেন কত নোংরা জমা করে রেখেছে। তো ওইগুলো সব ফেলে দিলাম, নিচেই ফেলেছি, কেননা ঘর ঝাড়ু মারা হয়নি এখনও, সেই কারণে। আর এই যে এই ধরনের কাজগুলো তো বিবেকের বাবাই করে দিত, বই গোছানো, ড্রেস আয়রন করা, এই সমস্ত টুকটাক যা কাজ ছিল সেগুলো বিবেকের বাবাই গুছিয়ে রেখে দিত, আমার আর এসব নিয়ে ঝামেলা হতো না। আর এখনও যেহেতু নেই, তো সেই কারণে এগুলো আমাকেই গুছিয়ে করতে হবে। কালকে যখন স্কুল থেকে এসেছিলো স্কুল ড্রেসটা ধুয়ে দিতে পারিনি, আর একটাই ড্রেস এখন আপাতত রয়েছে, কেননা বিবেকের দুটো তিনটে ড্রেস ছিল স্কুলের। আমি যাওয়ার সময় সব কাপড় জামাগুলো যে কোথায় দিয়ে দিয়েছি, কাকে দিয়েছি, এখন আর একটাও খুঁজে পাইনি। তো এখন এখানে আসার পর এই ড্রেসটা নতুন নেওয়া হয়েছে, তো এই একটাই সেট নেওয়া হয়েছিল, আসার পরে ওই জন্য ধুয়ে দিচ্ছি, ওটাই পরে আবার পরের দিন যাচ্ছে। তো কাল যখন স্কুল থেকে এসেছে ড্রেস ধুতে ভুলে গিয়েছিলাম, পরে আবার রাতের বেলায় কেচে দিয়েছি, তো সেই জন্যে ওই ঘরে ফ্যান চালিয়ে দিয়েছিলাম। এখন দেখলাম বেশ সুন্দর শুকিয়ে গেছে, একটু আধটু যে এইটুকুনি ভেজা ছিল সেটা আয়রন করতেই একদম বেশ সুন্দর শুকিয়ে গেছে। এই তো ওইদিকে আয়রন করে বিবেককে একদম ড্রেস পরিয়ে রেডি করে দিয়েছি। এরপরে এই যে বেলটা লাগিয়ে দেবো, তারপরে একটুখানি মাথা আঁচড়ে দিলেই ওর রেডি হয়ে যাবে। আর এখনও স্কুলের বাস দেরি আছে, টুকটাক মানে যা কাজ আছে সেগুলো করে ফেলবো। বিবেককেও খাইয়ে দিয়েছি। আর এরপরে এই যে সমস্ত জায়গা জিনিস জায়গা মতন রেখে দেবো, সব চারোদিকে এলোমেলো হয়ে পড়ে রয়েছে। টুকটাক জিনিসপত্র গোছাতে গোছাতে টাইম হয়ে গিয়েছিলো। বিবেককে স্কুলে আমি তুলে দিয়ে এসেছি বাসে, তো ও চলে গেছে। তারপরে এসে আবারও এই যে কাজ শুরু করলাম। তো সবার প্রথমে জানালাটা এদিকের খোলা হয়নি, সেটা খুলে দিলাম। এইদিকে জানালাটা খুব একটা খোলা হয় না, কেননা এই ঘরটাতে বেশিরভাগ সময়টাতেই এসি চলে, কেননা এতে সিলিং ফ্যান নেই, <laughs> সিঙ্গেল বলছিলাম। তো যাই হোক, ওই জন্যে আর কি এই এসি চালালে তো জানলাটা বন্ধ করে রাখতে হয়, তো সেই কারণে বেশিরভাগ এটা বন্ধই থাকে। মানি প্ল্যান্ট গাছটাতে একটুখানি জল দিতে হবে, সেই জন্যে জলটা দিয়ে দিলাম। আর এই যে টুকটাক একটা দুটো পাতা শুকিয়ে গেছে, সেগুলোও একটুখানি পরিষ্কার করে দিলাম। আর এই যে গাছের ওপরেও একটুখানি জল ছিটে দিয়ে দিয়েছি, তাতে মনে হয় যেন গাছটা বেশি সতেজ থাকে। আর জল এখানে পড়েছে, সেগুলো এই যে ভালো করে একটুখানি মুছে দিচ্ছি। এরপরে ঘর ঝাড়ু মেরে ঘর মুছে নেব। মানি প্ল্যান্ট গাছটা কিন্তু আমার বেশ ভালো সুন্দরভাবে হয়েছে। আর এই যে এই গাছটা কিন্তু আমার বহু পুরনো গাছ, এই গাছটা থেকে কেটে কেটে আমি অনেক মানি প্লান্ট লাগিয়েছি এদিকে ওইদিকে। তো সব মানি প্লান্টগুলো কিন্তু আমার এই গাছটা থেকেই নেওয়া। কাটার পর দেখি আবারও গাছটা বেশ সুন্দর পাতা ছেড়ে দেয়। তো যাই হোক, এইদিকে বিছানাপত্র এলোমেলো হয়ে রয়েছে, সেগুলো গুছিয়ে নেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কালকের ব্লগে যারা যারা আমাকে কমেন্ট করেছে তাদের নামগুলো একবার নিয়ে নেব। Lata Roy official, Hasna Begum, Sanchita Pal, Soma Shine lifestyle, Jharna blog, Runa Ghosh, Anushree home, CM। আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এতজন যে আমাকে কমেন্ট করেন প্রত্যেক দিন, আমার ভীষণই ভালো লাগে। গতকালকের আগের দিনের একটা ব্লগে একটা দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন, তোমার ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ঘর বাড়ি ভীষণ পরিপাটি সুন্দর গোছানো। তো দিদিভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি লিখেছেন যে আমার প্রত্যেকটা বিছানার চাদর আপনার খুব ভালো লাগে, আমি কোথা থেকে বিছানার চাদর কিনি সেটা যেন আপনাকে একবার বলে দিই। বেড কভার আমি অনলাইনেও কিনে থাকি, আবার অফলাইনেও কিনি। তো বিছানার চাদরের উপরে আমার একটা আলাদাই দুর্বলতা বলতে পারেন। তো আমি বিছানার চাদর যখনই চোখে লাগে তখনই কিনে ফেলি। এটা আমার একটা বদ অভ্যাস না ভালো সেটা আমি নিজেও জানি না। তো যাই হোক, আমি অনলাইন থেকে যে চাদরগুলো কিনি, আপনি চেয়েছেন তার যেন লিঙ্কটা আমি শেয়ার করি। তো কিভাবে লিঙ্ক শেয়ার করে সেটা তো আমি জানি না, তবে আমি অনলাইন থেকে চাদর কিনলে সলিমো কোম্পানির চাদরটা কিনি। সলিমো কোম্পানির চাদরগুলো দেখতেও যেমন ভালো হয়, আবার তার সাথে তার কাপড় কোয়ালিটিও খুব সুন্দর, আর বড় বড়ও হয় চাদরগুলো। আমি ওই জন্যে সলিমো কোম্পানির চাদর 3-4টে ব্যবহার করেছি, আমার তো খুব ভালো লেগেছে। চাইলে আপনি ওই কোম্পানির চাদর নিতে পারেন। অফলাইনের চাদরগুলো কিনলে মনে হয় আমার বেশি ভালো হয়, কেননা আমি দেখে শুনে নিতে পারি। তো সেই জন্য আমি বেশিরভাগ চাদরগুলোই কিন্তু অফলাইন থেকেই কিনি, অনলাইনে খুবই কম নেওয়া হয়।
গুড মর্নিং বন্ধুরা, সমস্ত কাজ বাজ আমার হয়ে গেছে কমপ্লিট। যা যা কাজ ছিল সকালবেলার বাসি কাজ সেগুলো সব সেরে ফেলেছি। আর এরপরে যাব স্নান করতে, একদম ঘেমে চুমে অস্থির হয়ে গেছি। এরপরে স্নানটা করে পুজো করব, তারপরে দুপুরে রান্না যাই হোক একটা কিছু করতে হবে। তো চলুন তাহলে তাড়াতাড়ি করে স্নানটা করে নিই। আর কালকে যে কাপড় জামাগুলো কেচে দিয়েছিলাম সেগুলো এখনও পর্যন্ত শুকায়নি, আরও কতগুলো মেশিনে কাচতে দিয়ে দিয়েছি। রোদ উঠেছে কিন্তু এখন জানি না বৃষ্টি আবার ঝপ করে কখন নেমে পড়বে। আর এখন তো বৃষ্টির কোনো ঠিকানা নেই, যখন তখন নেমে পড়ে। চলুন তাহলে স্নানটা করে নিই।
আর এই তো স্নান করে তারপরে চলে এলাম পুজো করতে। তো আঙুলটা কেটে গেছে, সেই জন্য ঠাকুরের বাসনগুলো আর মাজতে পারিনি। আর পিতলের বাসন একটুখানি জোরে চাপ দিয়ে না মাজলে তো পরিষ্কার হয় না, আপনারা জানেন। তো এই যে খালি একটুখানি ভেবেছি আজকে ধূপ দেখিয়েই পুজো করব, কেননা ঠাকুরের বাসনগুলো আমি ডুবিয়ে জলের মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেই কারণে আরও কালো হয়ে গেছে। তো ওইগুলো আর এখন মাজতে আমি পারবো না, যেহেতু হাতটা কেটেছে। তো এই যে একটুখানি গাছ থেকে কয়েকটা ফুল তুলে নিয়ে এসেছি, একটুখানি ভালো করে সাজিয়ে দেব, আর তারপরে প্রদীপ জেলে একটুখানি ধূপ ধুনো দেখিয়ে দেবো। ব্যাস, আজকের পুজোটা এভাবেই করব। পুজো দিয়ে তারপরে চলে যাব, যে জামা কাপড়গুলো কেচে দিয়েছি সেগুলো মেলে দিতে হবে। তো এই যে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেব, খুব বেশি বড় হয়ে যাবে না হলে। তো পরের ব্লগের থেকে আবার আপনারা দেখতে পাবেন। তো আজকে এখান থেকেই ব্লগটা শেষ করব, আবার পরের ব্লগ এখান থেকেই শুরু করব। আমার আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে যায় প্লিজ একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।